ছোট বাচ্চাদের একদম নতুন সেফটি সহ বাইক নিয়ে আসছি। হ্যাঁ, এই যে সাইডে ব্যারিকেড আছে, আবার পিছে ঢেলানো দিতে পারবে। আর এটা হলো যে পাওয়ার সুইচ স্টার্ট। এই যে লাইটিং গুলো দেখেন কত সুন্দর লাইটিং। হ্যাঁ, আর মডেলটা হলো এইচপি টু, এদিকে লেখাই আছে এইচপি টু। আর এটার মধ্যে আলাদা গান বাজনা আছে, পেন ড্রাইভ আছে, এই যে আপনার হরেনও দেওয়া দিছে। এটা হলো পে মিউজিক, আর এটা হলো ব্লুটুথ। হ্যাঁ, আর এটা চলবে হলো আপনার এই যে সামনে দিবেন, এই যে সামনে, আবার যে পিছে দিবেন, এই যে পিছে যাবে, দেখেন, ঠিক আছে। আর পিছে যে আপনার খেলনা খুলনা রাখতে পারবে, বক্স সিস্টেম আছে। আর এই যে পিসের ইটা হলো এটা ডাবল মোটর। হ্যাঁ, এই সাইড একটা মোটর, আবার এই সাইড একটা মোটর, দুই সাইডে দুইটা মোটর। দেখেন কত সুন্দর একটা বাইক। আর এটা লাইটিং গুলো দেখেন কত সুন্দর লাইটিং। হ্যাঁ, রাত্রেবেলা অনেক সুন্দর লাগবে। আর এটা চালাতে পারবে আপনার এক দুই বছর থেকে শুরু করে আট বছর পর্যন্ত, ঠিক আছে। দেখেন কত সুন্দর চমৎকার। এটা সব জায়গায় আপনার নিতে পারবেন, চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি নিতে পারবেন।